দিকে মানুষ ভুলে যাবে। তাশখাসু ফীহিল আবসার, চক্ষুগুলো সব উপরের দিকে উঠে যাবে। মুহতিঈনা মুকনিনা রুসি, সবাই থুবড়ে পড়বে জমিনের উপর। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোন আত্মা কোন আত্মার দিকে তাকাবে না, না বাবা আমার দিকে তাকাবে, না মাওলানা সাহেব মাওলানা সাহেবের দিকে তাকাবে, না মুফতি সাহেব মুফতি সাহেবের দিকে তাকাবে, না মা তার সন্তানের দিকে তাকাবে, না সন্তান তার মায়ের দিকে তাকাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সবাই নিজকে নিয়ে ফিকির করবে। গর্ভধারণী মা খোদার কসম সন্তান থেকে মুখ ফিরিয়ে নেবে, সন্তান রিশতাদারকে নফি করবে। ফালা আনসাবা বাইনাকুম, আমার কোনো আত্মীয় ছিল না, আমার কোনো মা ছিল না, আমার কোনো বাবা ছিল না, আমার কোনো ভাই ছিল না, আমার কোনো বন্ধু ছিল না, আমার কোনো সন্তান ছিল না। ফালা আনসাবা বাইনাকুম, আত্মীয়তাকে অস্বীকার করবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি আসাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ। খোদার কসম, আমি যদি মুজরিম হয়ে দাঁড়াই, আমি যদি রবের সামনে কিয়ামতের ময়দানে অপরাধী সাব্যস্ত হই, রবের সামনে হাত জোড় করে বলবো, আল্লাহ আজ ছেলেকে নিয়ে নেন, আজ মাকে নিয়ে নেন, আজ বোনকে নিয়ে নেন, আজ বাবাকে নিয়ে নেন, আজ অর্থ সম্পদ আপনার সমীপে, ধন ও দৌলত আপনার সমীপে, ব্যাংক ব্যালেন্স আপনার সমীপে। আমান ফিল আরদি জামিআ, সত্তর বছর দিয়ে যা অর্জন করেছিলাম, ষাট বছর দিয়ে যা পেয়েছিলাম, আজ সব আপনার সমীপে পেশ করছি। সুম্মা ইউনজি, আজ শুধু নাজাত দিয়ে দেন। আল্লাহ বলবেন কাল্লা, আজকে হওয়ার না। আদমের মতো হাস্তি বলবে ইয়া নফসি, আদমের মতো হাস্তি বলবে ইয়া নফসি, ইব্রাহিমের মতো হাস্তি বলবে ইয়া নফসি। এ মাওলা, আজ ইব্রাহিম ইব্রাহিমের সওয়াল তুলছে। ইসমাইলের মতো হাস্তি বলবে ইয়া নফসি, এ মাওলা আজ ইব্রাহিমের ব্যাপারে আমার সওয়াল নেই, আজ ইসমাইল আমাকে তো বাঁচাবেন রব। ইউসুফের মতো হাস্তি বলবে ইয়া নফসি, শীষের মতো হাস্তি বলবে ইয়া নফসি, দাউদের মতো বলবে ইয়া নফসি, উত্তর থেকে ইয়া নফসি, দক্ষিণ থেকে ইয়া নফসি, পূর্ব থেকে ইয়া নফসি, পশ্চিম থেকে ইয়া নফসি। কিয়ামতের দিন মুজরিম যখন দাঁড়াবে, ইয়াওয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি, সত্তর বছর গুনাহগার গুনার জিন্দেগি নিয়ে যখন দাঁড়াবে, আফসোস করে হাতটা ঠুটা করে ফেলবে। দুই হাত ঠুটা হয়, দুই হাতে আঙ্গুলবিহীন, দুই হাতের কবজিবিহীন রবের সামনে দাঁড়াবে। আজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, কিয়ামতের দিন জাহান্নাম আসবে। প্রত্যেক জাহান্নামে সত্তর হাজার ফেরেশতা থাকবে, শিকল থাকবে সত্তর হাজার, প্রত্যেক শিকলে সত্তর হাজার ফেরেশতা পিছনের দিকে টানবে। জাহান্নাম অবাধ্য হয় কিয়ামতের ময়দানে অপরাধীকে ধরার জন্য আগুনের বেশে বাতাসের গতিতে আসবে।
আর সবার উপরে আছড়ে পড়বে জাহান্নাম। আবুররিজাতিল জান্নাতু লিল মুত্তাকিন, জান্নাত আসবে কিয়ামতের ময়দানে। ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন মিজানের পাল্লা দাঁড় করাবেন রব। হে মা মিনকুম ইল্লা ওয়ারিদুহা, কিয়ামতের দিন পুলসিরাত আসবে, চুলের থেকেও চিকন, বিলেটের চেয়েও ধার এক জাহান্নাম আসবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আপনাদের রব আসবে, আমার রব রব আল্লাহ আসবে। ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন ফেরেশতা আরশ বহন করে নিয়ে আসবে। ওয়ায়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। জবান সবারে বন্ধ হয়ে যাবে, ইচ্ছায় অনিচ্ছায় মুখের আওয়াজ বন্ধ হয়ে যাবে। ফেরেশতা জিবরিল দাঁড়াবে, ইসরাফিল দাঁড়াবে, মিকাইল দাঁড়াবে, আজরাইল দাঁড়াবে, কিরামান কাতিবিন দাঁড়াবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার বাম হাতে আমলনামা আসবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, পেট ছিদ্র করে পিছনের দিকে হাত বের করে যখন আমলনামা দেবে, চিৎকার করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। হিসাব যদি না জানতাম, আজ যদি রবের কাঠগড়ায় না দাঁড় হইতাম, এই মা আগনা আন্নি মালিয়া, সম্পদ কোনো কাজে আসেনি, ধন দৌলত কোনো কাজে আসেনি। আল্লাহ নবী বলছেন, এই সাহাবা, বলো ওই কিয়ামতের দিন কি নিয়ে তুমি উঠবে? তুমি কিয়ামতের দিন কি নিয়ে উঠবে? সাহাবা মাথা নিচু করে চোখের পানি ফেলে কাঁদতে শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, কিছুই নেই আমার কাছে, রবের সামনে পেশ করার মতো না সেজদা আছে, না রুকু আছে, না তাসবিহ আছে, না কিছুই নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু একটা জিনিসের আশা নিয়ে আজ আমি কিয়ামতের কথা জিজ্ঞেস করছি। কয়টা? বলে সাহাবা বলো কি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে কি? বলে আল ইয়া রাসূলুল্লাহ, আমি এই অন্তর থেকে আমি আপনাকে ভালোবাসি, আমি এই অন্তর থেকে আপনাকে। আল্লাহ নবী উঠে এসে হাতটা ধরে বললেন, আল মারউ মা মান আহাব, এই সাহাবা, তুমি আমাকে ভালোবাসো তো কিয়ামতের দিন আমার সাথে তুমি জান্নাতে থাকবে। আমার সাথে কোথায় থাকবে? জান্নাতে থাকবে। বলেন সবাই মিলে বলেন, আমরা নবীকে ভালোবাসি, নবীর সাথে জান্নাতে যাব। বলেন সবাই বলেন, আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীর সাথে জান্নাতে যাব ইনশা। ভিটা বাড়ি ভিটা পাড়ার কোনো মানুষ নবীকে ভালো না বেসে থাকতে পারে? আর নবীর সাথে জান্নাত যাওয়া ছাড়া জান্নাতের মজাও আসবে না। এই জন্য দুনিয়াতে নবীর মহব্বত নিয়ে নবীর রওজায় আল্লাহ যেন আমাদেরকে সকলকে নিয়ে যান। সকলে বলুন আমিন।
আব্দুর রাজ্জাক ভাইও যাবেন। আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে নিয়ে যান, নবীর রওজার সামনে আল্লাহ যেন দাঁড় করান। সকলে বলুন আমিন। নবীর রওজা দিয়ে যখন আমি যাচ্ছিলাম তো পিছনে আমি যতবার তাকাইছি একজন মানুষকে পাই নাই যার চোখে পানি ছিল না, সবাই কান্না করে দেয়। চোদ্দশো বছর আগে নবী ইন্তেকাল করছে, কিন্তু আল্লাহ নবীর মহব্বত সবার অন্তরে এখনো রেখেছে। আল্লাহ আমাদেরকে সকলকে নবীর রওজার সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। টাকার সাথে সম্পর্ক না ভাই, এই ভিটাপাড়ার মানুষদেরকে বলি, টাকার সাথে সম্পর্ক না। কোরআন হাদিস অত বুঝি না, এতটুকু বুঝি যে যাকে ভালোবাসে তার ঘরে তাকে দাওয়াত করে। নবী যদি আমাদেরকে ভালোবাসে তো নবী রওজার সামনে আমাদেরকে নিয়ে যাবে। রব যদি ভালোবাসে তো রবের ঘরের পাশে রব পাগলের মতো ঘোরাবে। এটাই বাস্তবতা। এজন্য টাকার সাথে সম্পর্ক না, দিলে মহব্বত থাকবে রব দান দিবে। বলেন, দিলে মহব্বত থাকবে তো রব দান দিবে। রিক্সা চালকও হজ করে, যার দিন চলে না সেও রিক্সা চালক হজ করতে পারে। এক রিক্সা চালকের সাথে আমার কথা হয়েছিল, বলছিল হুজুর আমি হজ করছি। তখন রিক্সা চালাচ্ছেন কিভাবে করলেন? বলে থাকারও ভিটা নেই আমার। ওলামা ইকরামের মুখে শুনছিলাম বৃষ্টির সময় দোয়া কবুল হয়, তো আমি রিক্সা চালাই ঢাকায়, তো রিক্সা সিটের উপর বসে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি দোয়া শুরু করছি, চোখ দিয়ে ঝরঝর করে কাঁদতেছি। এক লোক দৌড়ে এসে আমার পিছনে।